পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নদীপাড়ে অবস্থিত নবদ্বীপ শহরটায় সবাই ঘুমিয়েছিল। ঠিক সেই সময়টাতে এক নবজাতককে পড়ে থাকতে দেখা গেল রেলওয়ে কর্মীদের কলোনির বাথরুমের বাইরের ঠান্ডা মাটিতে। আর তাকে ঘিরে আছে কয়েকটি কুকুর। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী গত সোমবার ভোরবেলা নবদ্বীপে একটি বাড়ির টয়লেটের বাইরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এক নবজাতক শিশুকে পাহারা দিয়ে রক্ষা করেছে একদল বেওয়ারিশ কুকুর। কুকুরগুলো একেবারে নিখুঁত একটি বৃত্ত তৈরি করে নবজাতকটিকে ঘিরে দাঁড়িয়েছিল। ঘেউ ঘেউ নয়, ছোটাছুটি নয়, শুধু নীরব প্রহরা। এরপর স্থানীয় এক মহিলা ভোরে শিশুটিকে উদ্ধার করার পরেই কুকুরগুলো ঘটনাস্থল ত্যাগ করেন। স্থানীয় বাসিন্দা শুক্লা মণ্ডল সবার আগে কুকুর বেষ্টিত শিশুটিকে দেখেন। তিনি বলেন, ঘুম ভেঙে আমরা যা দেখেছিলাম তাতে এখনও শরীর শিউরে ওঠে। ধীরে ধীরে এগিয়ে গেল কুকুরগুলো নীরবে তাদের পাহারার বৃত্ত শিথিল করে। তিনি নিজের ওড়না দিয়ে শিশুটিকে জড়িয়ে ধরেন এবং প্রতিবেশীদের ডাকেন। তড়িঘড়ি করে শিশুটিকে প্রথমে মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে কৃষ্ণনগর সদর হাসপাতালে পাঠানো হয়।